সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটি সফলতার গল্প নিয়ে আসতে চাচ্ছি। সফলতা বলবো না, আসলে চ্যালেঞ্জ করে হচ্ছে যে মূলত এখানে আসা। এই চ্যালেঞ্জটাকে আপনাদের দেখানোর জন্য আজকে এই ভিডিও নিয়ে আসছি। ভালোভাবেই দেখার চেষ্টা করবেন এবং আপনারা দেখতে থাকুন যে কী ধরনের আপনাদের ভিডিও নিয়ে আসছি। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একজন মেডিকেলে চান্স পাওয়া একজন স্টুডেন্টের বাড়ি। আর সে কষ্ট করেই মূলত হচ্ছে যে মেডিকেলে চান্স পেয়েছেন। আর এই যে মেডিকেলে চান্স পেয়েছেন তার নাম হচ্ছে সুমাইয়া সাথী। তার বাবা একজন কৃষক এবং সে কৃষিকাজ করেই মূলত হচ্ছে যে এই কাজগুলো করেই কিন্তু তার মেয়েকে পড়াশোনা করিয়েছেন। আমরা তার বাড়িতে মূলত আমরা প্রবেশ করলাম। আমরা দেখতে পাচ্ছি তার পরিবারের যে কর্তা ব্যক্তি, যা যে হচ্ছে যে এই কৃষক, সে কিন্তু সাজেমন আলী। ওনার পরিবারের লোকজন কিন্তু এই এই বস এই বাড়িতে বসবাস করেন। আসলে একদম জরাজীর্ণ একটি বাড়ি, শুধুমাত্র কষ্ট করে কৃষকের কাজ করেই মূলত এই বাড়িটি করেছেন। অনেক কিছু করতে পারেননি, ফাঁকায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে একটা পরিবারে কষ্ট করে মানুষ করা একটা বাচ্চাকে বা একটা সন্তানকে, সেটা কিন্তু এই বাড়িতে আসলে বোঝা যায়। এটা আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এই বাড়িতে সে কিভাবে হচ্ছে যে তার মেয়েকে পড়াশোনা করিয়েছেন। একটু বলবেন যে আপনার মেয়ে তো এখানে মেডিকেলে চান্স পেয়েছে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
মানে কেমন ভালো লাগছে?
ভালো লাগার পর বলে শেষ করা যাবে না, এত ভালো লাগছে।
এই যে আপনি তো কৃষক কাজ, কৃষি কাজ করেন বা কৃষক হিসেবে আছেন, এই কেমনভাবে আপনার কষ্ট হচ্ছে কিনা আপনার মেয়েকে?
জি, আমার প্রচুর কষ্ট, আমার এত সংকলন করা আমার পক্ষে সম্ভব নয়, এত কষ্ট বলে শেষ করতে পারবো না।
আপনি চাচ্ছেনটা কি তাহলে?
আমি চাচ্ছি আমার মেয়েটা যদি কোনো বিত্তবান ব্যক্তি যদি কেউ এসে পাশে দাঁড়ায় যে না এরকম মেধাটাকে ঝরে দিতে যেতে দিব না, তাহলে তো আমি খুশি হতাম।
আপনারা শুনছিলেন একজন তার বাবা যিনি এই মেডিকেলে চান্স পেয়েছেন এবং কোনো পড়াশোনা মানে কোনো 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 জায়গাতে কোচিং না করেই মূলত সে পড়াশোনা করেছেন। এই কোচিং ছাড়াই কিন্তু সে পড়াশোনা করে আজকে মেডিকেলে চান্স পেয়েছেন এবং নওগাঁ মেডিকেলে উনি ভর্তি হওয়ার জন্য আগামী দুই তারিখে সে যাবেন। কিন্তু অর্থভাবে সে মূলত ভর্তি হতে পারবেন কিনা এটাও একটা কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছেন, এটা বলছিলেন। এই বিষয়টা কি সঠিক কিনা যে আপনার মেয়ে তো দুই তারিখে ভর্তি হবে, সেক্ষেত্রে?
জি, দুই দুই তারিখ থেকে আট তারিখের মধ্যে ভর্তি। এখন ভর্তিতে যেটা পয়সা লাগবে, পয়সা আমার কাছে নাই। এখন আমি কি করব এই চিন্তাটাই মাথায় বেশি। এখন আমি মনে আমার কিছু কৃষি জমিতে কাজ কাম করে মানে এদিক করবো না, আমি এখন এদিকে করবো না, আমি সংসারের বোঝা টানবো।
আপনারা শুনছিলেন একজন পিতা কষ্টের কথাগুলো কিন্তু সে বলছিলেন কিভাবে। আসলে আমরা একটু যিনি চান্স পেয়েছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে সে কিভাবে পড়াশোনা করেছেন।
আসলে আমরা আজকে কষ্ট করে হচ্ছে যে যে মানুষটি পাস করেছেন বা মেডিকেলে চান্স পেয়েছেন তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে মূলত সে কীভাবে মেডিকেলে চান্স পেয়েছেন। একটু যদি আমরা সামনে আসি, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে উনি মেডিকেলে চান্স পেয়েছেন, একটু সামনে আসবেন যে আরও আরও চলে আসেন, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করি যে সে আসলে মূলত কীভাবে মেডিকেলে চান্স পেয়েছেন। একটু বলবেন যে আপনি তো মেডিকেলে চান্স পেয়েছেন, আপনার গল্পটা কী ছিল ছোট্ট করে যদি আপনি একটু বলতেন।
আমি যখন পড়তে বসতাম ঘন্টা অনুযায়ী পড়তাম না, মানে এত ঘন্টায় পড়া লাগবে বা এই চ্যাপ্টারটা আমি ঘড়ি দেখে বা টাইম দেখে যে আমি ম্যানেজমেন্ট করব এরকম ছিল না। মানে আমার উদ্দেশ্য ছিল যে আমি পড়া শেষ করব তারপর উঠব, এতে যতই কিছু হয়ে যাক। আর আমি বেশি রাত জেগে পড়তাম, বাট সকালে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারতাম না। আর প্রতিটা টপিক আমি শেষ করে উঠতাম। আমার টার্গেট ছিল যে আমি
এই যে আপনার বাবা তো হচ্ছে কৃষক, এখন আপনার বাবা বলছিলেন যে আপনাকে ভর্তি করা নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে আছে, তাহলে আপনি কি চাচ্ছেন মূলত?
আমি চাই যে আমার এত দূর প্রচেষ্টা যাতে না থেমে যায়, সেরকম অনুদান পেলে তো আমারও সুবিধা, আমার পরিবারেরও সুবিধা। চাই কেউ আমার পাশে এসে দাঁড়াক।
আপনার এই ডাক্তার হওয়ার এত ইচ্ছা শক্তি হলো কেন, বা এই ডাক্তার হবেন কেন? অন্য তো আরও অনেক পেশা ছিল। ছোটোবেলা থেকে কোন ধরনের ইচ্ছা ছিল কিনা আপনার?
না, আমার মেন টার্গেট ছিল যে আমি ডাক্তারই হব।
আমি একটু শুনলাম যে আপনি নাকি বিভিন্ন জায়গাতে আপনার বই খাতা,
হুম, আমার বই খাতা, তারপরে হচ্ছে যে বিছানা, আমি যেখানে পেতাম কাঠ যেখানে পেতাম আমি সেখানে ডক্টর সুমাইয়ার সাথে লিখে রাখতাম।
এই যে আপনি চান্স পেয়েছেন, সব মিলে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, আমি খুব হাসি খুশি আছি। আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, তাই আমি খুশি।
শুনছিলেন এই যে যে মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমাদের নতুন প্রজন্মের একজন ডাক্তার হওয়ার জন্য মেডিকেলে চান্স পেয়েছেন এবং তার যে গল্পটি আপনাদের শোনাচ্ছিলাম সেটি কিন্তু আসলে যেমন মজার ছিল তেমন কিন্তু কষ্টেরও আছে। তার বাবা কিন্তু একজন কৃষক, এই কৃষক থেকে কিন্তু মূলত তার বাবা আজকে তাকে ডাক্তারিতে চান্স পাইয়েছেন। এখন দুশ্চিন্তা হচ্ছে যে তার বাবা বলছিলেন যে এই পড়াশোনা করাতে পারবেন কিনা, এটাই কিন্তু মূলত তার একটা বিষয় ছিল। এবং সে বলছিলেন যে তার ডাক্তারি হওয়ার পিছনের গল্পটা সে কিন্তু যখন যেখানে যা পেতেন সেখানে কিন্তু তিনি ডাক্তার সুমাইয়ার সাথে লিখে রাখতেন। আসলে ছোটোবেলায় তিনি ইচ্ছা করেছিলেন যে আমি ডাক্তার হব, আজকে কিন্তু সে সফলতার সাথে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। আমরা চাই যারা বিত্তবান আছেন তারা তার এই অদম্য শক্তিটাকে যেন থেমে না যায়, সেই জন্য আমরা চাইব যে যারা বিত্তবান আছেন তারা অবশ্যই তার পাশে এসে দাঁড়াবেন। এবং শুধু বিত্তবান না, বর্তমান সরকার যিনি আছেন, প্রধান উপদেষ্টা আছেন সহ অন্যান্য যারা উপদেষ্টা আছেন, আমি মনে করি যে আপনারা যেহেতু আপনারা বলছেন যে মেধার সাথেই কৃতকার্য করবেন। ইনি কিন্তু কোনো পড়াশোনা করেননি, কোনো কোচিংয়ের সাথে ছিলেন না, এই মেধাতেই কিন্তু সে আজকে চান্স পেয়েছেন। আমি মনে করি যে আপনাদের কাছে কিন্তু এটা আইডল হিসাবে থাকবে। আমি মনে করি যে আপনারা তার পাশে এসে দাঁড়াবেন বলে আমি মনে করি। আসলে এই ছিল আপনাদের কাছে একটি ভালো মেসেজ বলেন, এবং আপনাদের দুঃসময়ের সাথী থাকার জন্য আমরা চাইবো আপনারা পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।